আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ বিভিন্ন ধারায় এখন বিভক্ত। কেউ বিদেশে, কেউ দেশে আত্মগোপনে, কেউ জেলে। এখন আওয়ামী লীগ আস্তে আস্তে সংগঠিত হতে শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করছে, জানান দিচ্ছে আমরা আসছি। এবং যারা বিদেশ চলে গেছেন তাদের যে সবাই ভালো আছেন এমন কিন্তু না। অনেকের হয়তো টাকা আছে, টাকা থাকলেও মানে বিদেশে সবাই ভালো থাকে না বিভিন্ন কারণে। এখন ধারণা করা হচ্ছে একমাত্র ভারতেই লাখখানেক আওয়ামী লীগ নেতা কর্মী আশ্রয় নিয়েছেন। এটা ছাড়াও মালয়েশিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, কানাডা, আমেরিকা, এরকম অনেক দেশে। এবং অনেকে গেছেন ব্যবসা বাণিজ্য ফেলেও। অনেকের আর্থিক সমস্যা না থাকলেও আবার কারো কারো ভিসা সংকট আছে এবং কারো কারো ভালো না লাগায় অস্থিরতা আছে। কেউ কেউ আবার দেশে পরিবার রেখে গেছেন। তো এখন সবকিছু মিলিয়ে কেউ কেউ অস্থির হয়ে উঠছেন, বলছেন যে না আর থাকবো না, দেশে যা হবার হবে যাব। এবং বাংলাদেশের একটা সেফ জোন আছে তাও, যে অনেকেই ঢাকায় চলে আসছেন এবং অনেকেই এই রাজধানী ঢাকায় আশ্রয় নিয়েছেন, যে কোটি মানুষের শহর। এখন তাদের অনেকেই মুক্তভাবে ঘোরাফেরাও করছেন এবং এই কোটি মানুষের শহরে কে কাকে চিনে। এবং কেউ কেউ যারা বিদেশ গিয়েছেন তারা মনে করছেন বিদেশ না গিয়ে বরং ঢাকায় থাকলেই ভালো হতো, দেশের আমেজটাও পেলাম না, ধরা খাওয়ার সম্ভাবনাও কম, বরং বিদেশে অবৈধভাবে থাকাতে কিন্তু নিরাপদ না, সেখানেও ধরা খাইতে পারেন, সেখানেও জেলে ঢুকতে পারেন। তো এই সব কিছু ক্যালকুলেশন করে ইতিমধ্যেই কেউ কেউ দেশে ফিরেছেন, তবে তাদের সংখ্যা হয়তো কম। এবং কেউ কেউ বলছেন যে তুমি যাও, যাওয়ার পরে জানাও কি অবস্থা, তারপরে আমরা ডিসিশন নেব, এরকম আছে। অর্থাৎ ফেরা শুরু হয়েছে। এখন কারো কারো মামলা আছে, যাদের মামলা আছে তারা সবাই ফিরতে চাচ্ছেন না, তবে অনেকের মামলা নাই, তারা হয়তো ভয়ে পালিয়েছিলেন, অর্থাৎ তার এলাকায় থাকলে লোকজন আক্রমণ করতে পারে ইত্যাদি ইত্যাদি। এখন তারা হয়তো মনে করতে পারেন ঢাকায় বা অন্য কোনো শহরে গিয়ে যেখানে থাকবো, যেখানে আমাকে কেউ চিনবে না, সেখানে তো আমি নিরাপদই। এখন হিসাব নিকাশ আওয়ামী লীগের বদলাতে শুরু করেছে। তারা চাচ্ছে সামহাও দেশে এসে আবার মুভমেন্টে ইনভলভ হওয়ার জন্য।
এবং সেই জন্য অনেকে দেশ থেকে শুরু করেছেন আসা, বিদেশ থেকে, এবং কেউ কেউ বিদেশ থেকে আসার চিন্তা ভাবনার মধ্যে আছে। এবং ধারণা করা হচ্ছে যে সামনের যে নির্বাচন আসছে, নির্বাচনে ঘোষণার সাথে সাথে দূর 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 করে অনেকেই চলে আসবেন এবং আওয়ামী লীগ তার কাজ কারবার যেগুলো ছিল অ্যাক্টিভিটিস, এগুলো হয়তো তার পুনরায় সে শুরু করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।